নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি এই যে টেবিল ক্লথের আরেকটি নতুন সাইডের ডিজাইন বুনেছি, সেটা কেমন করে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে তাহলে আমি ভিডিওটা শুরু করছি। এই ডিজাইনটা বানানোর সময় আমাদের তিনটে স্টেপ ব্যবহার করতে হবে, first step, second step, third step. এই তিনটে স্টেপ ব্যবহার করে এই ডিজাইনটা পূর্ণ হবে আর কি। তোমরা টেবিল ক্লথের সাইডে এই ডিজাইনটা বুনে নিতে পারো। তাহলে আমি প্রথম স্টেপটা শুরু করছি। আমাকে প্রথমে এই একটা লং বুনে নিয়েছি আগে। এই যে ফার্স্ট স্টেপটা শুরু করব, 1 আর 2, এই দুটো চেন গেঁথে নিলাম। নেওয়ার পরে সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে দেব। সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে দুটো চেন বের করে নিয়েছি। দুটো চেন বের করে নিয়ে নেওয়ার পরে আমাকে কি করতে হবে, আমাদেরকে এই কাপড়গুলো ফুটো ফুটোই থাকে, সেলুলা কাপড় বলে এগুলোকে। 1 2 3 4, এই চারটা ফুটোর পরে যে 5 নম্বর ফুটো, এটার মধ্যে এই যে সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে এভাবে এটাকে ঢুকিয়ে দিলাম, দিয়ে একটা লং বের করে নিব এইভাবে। আবার তাই 1 আর 2, দুটো চেন গেঁথে নিলাম, সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে 1 2 3 4, এই 4 নম্বর, এই 5 নম্বর স্টেপের মধ্যে ফুটোটার মধ্যে কাঁটাটা ঢুকিয়ে দিয়ে একটা লং বের করে নিচ্ছি। এই যে আবার তাই 1 2, দুটো চেন গেঁথে নিয়ে কাঁটাটা সুতোর মধ্যে পেঁচিয়ে 1 2 3 4, এই 5 নম্বর ফুটোটার মধ্যে কাঁটা ঢুকিয়ে দিয়ে একটা ঘর বের করে নিচ্ছি, লং বের করে নিচ্ছি। এই দেখো, আমি এইভাবে আমাদের লং বের করে নিতে হবে। এই যে এগুলো যেমন বুনে নিয়েছি এটাও তাই বুনে নিলাম। এভাবে আমার ফার্স্ট স্টেপটা শেষ হলো। আমার প্রথম স্টেপটা আমি শেষ হয়ে গেল। এবার দ্বিতীয় স্টেপ, এই ডিজাইনটা বুনবো আর কি। এই ডিজাইনটা কেমন করে বুনেছি সেটা দেখাচ্ছি। আমাদের কি করতে হবে, এই যে এখানে একটা চেন গেঁথে নেব। নিয়ে নেওয়া হলো, সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে এইভাবে আমাকে লং বুনে নিতে হবে। একটা লং বুনে নিয়েছি, এলো দুটো, এ হলো তিনটে লং বুনে নেওয়া হলো। নিয়ে নেওয়ার পরে এই যে রাইট সাইডের অংশটা, রাইট সাইডে একটা অংশ তিনটে ঘর বোনা, আর লেফট সাইডে আরেকটা ঘর, আরও তিনটে ঘর বোনা। তাহলে মাঝখানে একটা লং বের করে চেন দিয়ে নিলাম। চেন দিয়ে দেওয়ার পরে আবার তিনটে ঘর বুনে নেব, লং বুনে নেব। এই যে একটা লং বুনে নেওয়া হলো, দুটো, এই হলো তিনটে, তিনটে লং বুনে নিলাম। এই রাইট সাইডে তিনটে, লেফট সাইডে তিনটে, মিডিলে একটা চেন। আবার একটা চেন গেঁথে নিব। নিয়ে নেওয়ার পরে এই ঘরটা বাদ দিয়ে পরের ঘরে চলে যাব। পরের ঘরে এই যে একটা লং বুনে নিলাম, দ্বিতীয় লংটা বুনে নিচ্ছি। এই হলো তৃতীয়, হ্যাঁ তৃতীয় লংটা বুনে নিচ্ছি। এই হলো তিনটে লং বুনে নিলাম। নিয়ে নেওয়ার পরে মাঝখানে একটা চেন গেঁথে নেব। চেন গেঁথে নিয়ে নেওয়া হলো। তারপর এই যে একটা চেন গেঁথে নিয়ে নেওয়া হলো। চেন গেঁথে নিয়ে নেওয়ার পর সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে আরও তিনটে লং বের করে নেব। এই যে একটা লং বের করে নিচ্ছি, 1, এই হলো 2, হলো 3, 3 নম্বর লং বের করে নিচ্ছি। একই জায়গায় একই পয়েন্ট থেকে রাইট সাইডে তিনটে লং বের করে নিয়েছি, লেফট সাইডে তিনটে। তারপর আবার একটা চেন গেঁথে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে এই যে বের করে নেব লং। দেখো ফ্রেন্ড, সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে এই ঘরটা বাদ দিয়ে পরের ঘরে এই যে আরেকটা, এই যে এই পাশে রাইট সাইডে তিনটে চেন গেঁথে নেব, লেফট সাইডে তিনটে, একই পয়েন্ট থেকে টোটাল 6টা আমার চেন বের, লং বের হবে। এই যে একটা চেন গেঁথে নিচ্ছি, নিয়ে নেওয়ার পরে রাইট সাইডেরটা হয়ে গেল। এবার লেফট সাইডে একই পয়েন্ট থেকে 6টা লং বের হবে। এই হলো দ্বিতীয় নম্বর স্টেপ। টেবিল ক্লথের সাইডের ডিজাইনের দ্বিতীয় নম্বর স্টেপটা হচ্ছে একটা লং গেঁথে নেব। এই যে এইভাবে ডিজাইনটা উঠে আসবে। দেখো ফ্রেন্ডস, এই যে উঠে আসলো।
এরপরে এই যে 3 নম্বর স্টেপটা শুরু করব। তাহলে 3 নম্বর স্টেপটা শুরু করছি। আমাকে এখানে কি করতে হবে দেখো ফ্রেন্ডস, আমি দুটো চেন গেঁথে নেব। 1 2, দুটো চেন গেঁথে নিলাম। নিয়ে নেওয়ার পরে সুতোটা কাটার মধ্যে পেঁচে এই মিডিলে কাঁটাটা ঢুকিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এই যে এখানেও তাই একই পয়েন্ট থেকে প্রথমে 5টা, 1 2 হলো 5টা লং বের করে, 3 হলো 4 হলো 5, 5টা আমার লং বের করে নিয়ে নেওয়া হলো। তা দেখো কাউন্টিং করছি, 1 2 3 4 5, এই 5টা লং বের করে নিলাম একই পয়েন্ট থেকে। নিয়ে নেওয়ার পরে আমি এবারে সুতোটা কী করব, পেছন দিকে ঘুরিয়ে নেব, উঠে এইখানটায় এটাকে জয়েন্ট করব। এই যে এই জায়গায় জয়েন্ট করে নেব। জয়েন্ট করে নিয়ে নেওয়া হলো। এই যে ফুলটা এরকম হয়ে গেল। তারপরে কড়ির মতো হয়ে গেল। এখান থেকে 1 আবার 2 হলো 3 হলো 4, 4টা চেন গেঁথে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই জায়গাটায় এই চেনটা জয়েন্ট করব। এই জায়গাটায় ফ্রন্ট সাইড থেকে করতে হবে, ঘুরিয়ে হলো। আবার এখানে একটা কমপ্লিট সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই যে একই পয়েন্ট থেকে 5টা লং বের করে নেব। 1 2 3 এই হলো 4, এই হচ্ছে 5, 5টা লং বের করে, এই যে 5টা লং বের করে নিয়ে নেওয়া হয়ে গেল। এই যে কমপ্লিট দেখাচ্ছি, 1 2 3 4 5, এই 5টা। এবারে কি করব, সুতোটা ডিজাইনটা পেছনের দিকে ঘুরিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে এই জায়গাটায় এটাকে জয়েন্ট করব। এই যে এইখানটায় জয়েন্ট করে দেব। এই যে জয়েন্ট হয়ে গেল। জয়েন্ট করে নিয়ে নেওয়ার পরে 1 2 3 4 এলো 5, 5টা চেন গেঁথে নিলাম। এবার প্রথমে 4টা নিয়েছি, এবার 5টা চেন গেঁথে নিয়ে নেওয়ার পরে এই জায়গাটায় এই চেনটাকে জয়েন্ট করব। জয়েন্ট করে নিলাম। এই যে এই যে জয়েন্ট করে নিয়ে নেওয়ার পরে আমি আবার 4টা চেন গেঁথে নেব। 1 2 সাইডের থেকে 3, এ হলো 4। 4টা চেন গেঁথে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই জায়গাটায় একে জয়েন্ট করে দেব, একে জয়েন্ট করে দিচ্ছি। তাহলে ডিজাইনটা কেমন উঠে আসলো দেখো ফ্রেন্ডস। এই যে দুটো কড়ি, কড়ির মধ্যে তিনটে পাপড়ি মতন, চেনের মতন পাপড়ি উঠে এলো। এই যে হলো। তারপরে আবার এখান থেকে কী করবো, 1 2, এই দুটো চেন গেঁথে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই যে সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে এই পয়েন্টে এই যে গ্রিন কালার যে সেলাইটা বুনেছি সেখানে এই যে পয়েন্টটা আছে সে পয়েন্টে কাঁটাটা ঢুকে দিয়ে লং বের করে নেব। একটা, আবার দেখাচ্ছি ফ্রেন্ডস, একটা, এ হলো দুটো, তিনটে, এ হলো চারটা, এ হলো পাঁচটা। তাহলে একই পয়েন্টের থেকে পাঁচটা লং বের করে নিলাম। 1 2 3 4 5, এই পাঁচটা লং বের করে নিয়ে নেওয়ার পরে সুতোটা এই ডিজাইনটা একটু পেছনের দিকে ঘুরিয়ে এইখানটায় জয়েন্ট করে এই জায়গায়, এই যে এই পয়েন্টে একে জয়েন্ট করে দেবো। এই যে জয়েন্ট করে দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমাকে প্রথম স্টেপে রাইট সাইডে 1 2 3 4, এই চারটা চেন গেঁথে নিলাম। চেন গেঁথে নিয়ে নেওয়ার পরে এখানেই চেনটাকে আবার জয়েন্ট করব, এই জায়গায় জয়েন্ট করে দেব। জয়েন্ট করে দিয়ে দেওয়ার পরে সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে নিব। এই যে এরকম উঠে এলো। সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে এই একই পয়েন্টে থেকে আমি আবার 5টা লং বের করে নেব। একটা, এ হলো দুটো, তিনটে, চারটা, এই হলো পাঁচটা, পাঁচটা লং বের করে নিলাম একই পয়েন্টে থেকে। এটা লেফট সাইডে রাইট সাইডে হয়েছে, এটা লেফট সাইডে হবে। এবারে কি করব, এই জায়গা থেকে সুতোটা ডিজাইনটা পেছনের দিকে ঘুরিয়ে এই যে এই পয়েন্টে কাঁটাটা ঢুকিয়ে আবার একটা জয়েন করে নেব। জয়েন করে নেওয়ার পর এখান থেকে এরকমভাবে 1, 2, 3, 4টা, এই হচ্ছে পাঁচটা। তিনটে চেন নেব, নেওয়ার পরে এই যে এই জায়গাটার মধ্যে আবার জয়েন করে দিয়ে দেওয়া হলো। তারপরে জয়েন করে নিলাম। এবারে এখান থেকে আবার 1 2 3 4, 4টা চেন গেঁথে নেব। নিয়ে নেওয়ার পর এই যে এই লেফট সাইডের এই ফাঁকাটার মধ্যে একে জয়েন করে দেব। তাহলে ফ্রেন্ডস তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কেমন করে ডিজাইনটা উঠে আসবে। এই যে এমন ডিজাইনটা উঠে আসলো। তারপর আবার দুটো চেন গেঁথে নেব। নিয়ে নেওয়ার পরে এই যে আবার এই পয়েন্টে জয়েন্ট করে লং বের করে নেব। এই দেখো ফ্রেন্ডস, এই যে আমার ডিজাইনটা এমনভাবে উঠে এলো। এই যে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো ডিজাইনটা। দেখো ফ্রেন্ড, ডিজাইনটা আমার এমন উঠে এলো ফুল ফুল টাইপের। আমি স্টেপ বাই স্টেপ যেভাবে বুনে নিয়েছি তোমরা সেইভাবে দেখে দেখে বুনে নেবে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে বোনার সময় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে হেল্প করে দেব। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে টেবিল ক্লথের সাইডের ডিজাইনে, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে।